আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৌদিতে বিজনেস করেন, নিজের কফিল নিজে হতে চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে আমাদের টোটাল তিনটি লাইসেন্স কমপ্লিট হয়েছে, টোটাল ছয়টি লাইসেন্স, তিনটি এখনো এয়ারপোর্টের যে ব্রাঞ্চ আছে ওই ব্রাঞ্চে আছে ওরা। আজকে এই <clears throat> তিনটি নিয়ে শুরু করলাম। আমাদের সর্বপ্রথম যে লাইসেন্স হোল্ডার রয়েছেন আমাদের শাহজাহান সাহেব, কুমিল্লা থেকে। আমাদের কুমিল্লার কুমিল্লার যারা রয়েছেন অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং শাহজাহান সাহেবকে <clears throat> ওনার এই অগ্রযাত্রায় শুভকামনা করে যাবেন। ওনার লাইসেন্সটি আমি উঠিয়ে দিচ্ছি। উনি হচ্ছেন আমার নিজ জেলার এবং সেম থানা, তাই না আমরা? হ্যাঁ,
সেম থানায় অল্প সময়ের মধ্যে, মানে দুই কিলোমিটার দূরত্ব বাসা
দুই কিলোমিটার দূরত্বে আমাদের বাসা। শাহজাহান সাহেব দেশ থেকে এসেছেন, উনি দেশ থেকে এখানে এই সর্বপ্রথম সৌদিতে এসে ইনভেস্টর, মানে আমাদের মতো না যে এসে অনেক বছর এদিক সেদিক কাজ টাজ করে তারপরে বিজনেস শুরু করা, না, উনি দেশ থেকে বিজনেস ওনার, দেশে ওনার অনেক বিজনেস রয়েছেন। এটি হচ্ছে আপনার সিআর, আর এটি হচ্ছে আক্তাসিস সৌদি আরবের, আর এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স। এই লাইসেন্সটি হচ্ছে আপনার কি বলে সার্ভিস লাইসেন্স। আপনার এখানে টোটাল সাতশো থেকে আটশো অ্যাক্টিভিটিস এখানে অ্যাড করা আছে। এই এগুলো হচ্ছে সবগুলো অ্যাক্টিভিটিস। এখানে আপনার যে সিআরটা রয়েছে, এই সিআর যখন আপনি এটা স্ক্যান করবেন এখানে প্রায় দুশো তিনশোর মতো অ্যাক্টিভিটিস পাবেন, যে অ্যাক্টিভিটিসগুলো আমি সিআর অ্যাড করে দিয়েছি। এই বিজনেসগুলো আপনি এখন করতে পারবেন। আপনি যদি এডিশনাল কোনো বিজনেস করতে চান তাহলে এখান থেকে দেখে কোন বিজনেসটা আপনি করবেন, এখানে শুধু ওই অ্যাক্টিভিটিসটা অ্যাড করে দিলেই আপনার এই আবার ওইটা ওই বিজনেসটা করতে পারবেন।
হয়ে যায়।
সাথে এটা হচ্ছে আপনার মেন সিআর। মেন সিআর অনেক সময় দেখা যায় একই নামে মানুষে অনেকগুলো বিজনেস করে না, আলাদা নাম নিয়ে বিজনেস করে। তখন আপনি আলাদা আলাদা নাম নিয়ে, যেমন রেস্টুরেন্টের জন্য আলাদা নাম নিতে পারেন। যেমন আপনার কোম্পানির নাম হচ্ছে এম এস টুগেদার, আপনি এম এস টুগেদার রেস্টুরেন্ট নামে একটা নাম নিয়ে আলাদা একটা সিআর করে তারপরে অন্যান্য যে বিজনেসগুলো এগুলো করতে পারবেন। রেস্টুরেন্টের হলে রেস্টুরেন্ট। এটি হচ্ছে আপনার লাইসেন্স। আর শাহজাহান সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে দিয়ে কাজটি করিয়েছেন। আপনি যে এই বাংলাদেশ থেকে এসে আসছেন কতদিন আগে?
এই তো চব্বিশ তারিখ আছে, গত মাসের চব্বিশ তারিখ।
গত মাসের চব্বিশ তারিখে এসে এই যে সৌদিতে সর্বপ্রথম এসে আপনি ইনভেস্টর, আপনার নিজের হাতে নিজের একটি কোম্পানি সৌদিতে পেলেন। সর্বসাকুল্যে আপনি লাইসেন্সটি পেয়ে এবং আপনি নিজের কফিল নিজে হয়ে, আপনার তো কফিল থাকলো না, আসছেন সাথে সাথে ইনভেস্টর হয়ে, আপনার এই খুশিটা, আনন্দটা, ফিলিংসটা একটু আমাদের জনগণের সামনে, আমাদের ভিউয়ারদের সাথে শেয়ার করবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকল দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আমি প্রথম বাংলাদেশ থেকেই এই প্রথম সৌদিতে এসেছি এবং সৌদিতে এসে নিজের নামে নিজে ব্যবসা করার জন্য যেই সুবিধাটুকু আমাকে দিচ্ছে, আল্লাহ পাকের কাছে অশেষ মেহেরবানি, আল্লাহ পাকের দয়া বিদায় আমি এই ব্যবসাতে বা এখানে সৌদিতে লাইসেন্স করতে পারছি। শুক্রিয়া আল্লাহর কাছে। পরবর্তীতে এই দেশের যে সরকার, যে বাদশাহ, ওনাকে শুক্রিয়া জানাই, ওনাকে ধন্যবাদ জানাই এই কারণে যে উনি আমাদের ফরেনারে এই ধরনের একটা ব্যবসা করার সুযোগ দিছে। এটা খুব বিশাল ব্যাপার সৌদির জন্য। সৌদিতে আমরা যারা বাইরের আছি তারা এই লাইসেন্সের মাধ্যমে নিজের কফি নিজে হয়ে যে ব্যবসা করতে পারবো, এটা খুবই একটা সুযোগ। এই সুযোগটুকু আমি যেটুকু বলবো যে শামীম ভাইয়ের মাধ্যমে আমরা এই সুযোগটুকু পাইছি, সৌদি সরকার দিছে বিদায় আমি সৌদি সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি শামীম ভাই অত অল্প সময়ের মধ্যে আমাদের ব্যস্ততার মধ্যেও আমাদের লাইসেন্সটা করে দিতে পারছে। পাশাপাশি আমি এই শামীম ভাইকে চিনতাম না, আমার একজন আত্মীয় সেলিম সাহেব, উনি প্রথম সেলিম সাহেবের সাথে কথা বলাতে উনি আমাকে বলল যে আপনার কুমিল্লারই একজন লোক আছে যিনি খুব ভালো কাজ করে, উনি আমার রিলেটিভ, তো উনি শামীম ভাইকে থ্রো করছে, যার কারণে শামীম ভাইয়ের নাম্বার পাইলাম, শামীম ভাইয়ের সাথে কথা বললাম এবং আলোচনা সাপেক্ষে দেখা গেল শামীম ভাই আমার বাসা এবং শামীম ভাইয়ের বাসা দূরত্ব মাত্র দুই কিলোমিটার, এবং শামীম ভাই আমাকে ওনার বাসায় নিয়ে ভালো আপ্যায়ন করছে এবং এই ব্যাপারে আমরা খুব খুশি যে শামীম ভাই এই আমাদের কাজটা করে দিতে পারছে। আর আমি নতুন আইসা বাসা জানি না এবং যে অবস্থায় আছি, যে কাজগুলা করা হয়েছে, আমার যে সাপোর্টিং, আমার ব্যবসার অনেক বছর আগে ধরে আমার একজন সাপোর্টিং ছিল যে সর্বক্ষণিক উনি আমাকে হেল্প করে, যেটা আমাদের বিল্লাল ভাই, উনি আমাদের কাজে অনেক সহযোগিতা করছে এবং সামনেও ব্যবসাতে উনি সহযোগিতা করবে। তো আমি দর্শকদেরকে বলবো আপনারা নিজে কপিল নিজে হন এবং শামীম ভাইয়ের সাথে উনি বিশ্বস্ততাতে কাজ করে, আমি আশাবাদী যে সকলের কাজটি ভালোভাবে করবে। তো আমি আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আপনাদের সবার কাছে দোয়া চাই যাতে করে আমি এখানে ভালো একটি ব্যবসায় প্রতিষ্ঠিত হইতে পারি। আমার মূল লক্ষ্যবস্তু হইল এই মক্কা এবং মদিনায়, যেখানে আল্লাহর পবিত্র জায়গা, ওই জায়গায় ব্যবসা করব এবং আবাদত বন্দিকে যদি ভালো করে পরকালে যাতে করে নাজাতের ব্যবস্থা হইতে পারে সেই দোয়াটুকু সকলের কাছে কামনা করছি। ধন্যবাদ শামীম ভাইকে।
ধন্যবাদ আপনাকে। শাহজাহান সাহেব অবশ্যই সর্বপ্রথম লাইসেন্সটি করার সময় উনি আমাকে বলেছিলেন যে আমি সৌদিতে থাকতে চাই, মক্কা এবং মদিনায়, এই জন্য আমার লাইসেন্সটি করা।
আসসালামু আলাইকুম।
ওনার মূলত দেশে অনেক বিজনেস রয়েছে, উনি দেশে প্রতিষ্ঠিত। সৌদিতে বিজনেস খোলার উদ্দেশ্য হচ্ছে মক্কা মদিনায় থাকা। ওনার দীর্ঘ হায়াত কামনা করছি আমি, আপনারাও ওনার জন্য দোয়া করবেন, ওনার সফলতা কামনা করি। ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ।
আমাদের ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে দ্বিতীয় যে